পুলিশকেও আজকে কার্যত অসহায় অবস্থায় ফেলে দিয়েছে। জল কামানের জল শেষ, টিয়ার গ্যাসের শেল শেষ, কার্যত অসহায় অবস্থা পুলিশের। কোথাও মব কন্ট্রোল করতে পুলিশ পারেনি। আমি এই মুহূর্তে হাওড়া স্টেশনে বসে আছি। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন। আমার সঙ্গে তার দু তিনবার কথা হয়েছে। আমরা যৌথভাবে এই কর্মসূচিতে মানুষকে অংশগ্রহণের আবেদন করব। ওনার ঘোষণার পরে আমি জানাবো। সাথে সাথে পুলিশকে আমি আবার বলবো, এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন, লাঠিচার্জ করছেন, বন্ধ করুন। আপনারা সামলাতে পারবেন না। সাঁতরাগাছিতে মবকে কার্যত আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ কর্মী এবং ছাত্র সমাজ সহ নিরীহ জনগণ তারা আক্রান্ত হচ্ছিলেন, এই আক্রান্ত সংখ্যা আরো বেড়ে যেত। পুলিশের জল কামানের জল শেষ, গ্যাস শেষ, তারা হয়তো বাধ্য হতো গুলি করতে। এইরকম একটা পরিস্থিতিতে সাঁতরাগাছির মবকে আমি ভিডিও কল করে কার্যত অনুরোধ করেছি, ফোন করে, যে নিচের তলার পুলিশের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তাদেরও স্ত্রী আছে, মা আছে, বোন আছে, মেয়ে আছে। আমরা চাই না যে মমতা ব্যানার্জি, রাজীব কুমারদের এই ভুল পলিসির জন্য তারা ক্ষতিগ্রস্ত হন। এই মুহূর্তে হাওড়া ময়দানে পুনরায় নতুন করে পুলিশ জনতা খণ্ডযুদ্ধ শুরু হয়েছে। আমি এখানে সংগ্রামী যৌথ মঞ্চ সহ যারা আন্দোলন লিড করছেন তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু লক্ষ্য রাখুন যাতে আন্দোলন করতে আসা মানুষজন বা সাধারণ নিচের তলার পুলিশ কর্মীর কোনো ক্ষতি না হয়ে যায়। আর পুলিশকে বলবো বেয়াদবিটা হেস্টিংসে বন্ধ করুন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোকের মিছিল এসেছে, কলেজ স্কোয়ার থেকে আপনারা আটকাতে পারেননি, আপনারা আটকাতে পারেননি ধর্মতলাতে, আপনাদের কন্টেনার ফেল করেছে, আপনাদের ফার্স্ট ব্যারিকেড ভেঙে দিয়েছে, সেকেন্ড ব্যারিকেডও কার্যত ভাঙার পথে।
ব্রিজ টপকালেই নবান্ন, একদম কাছে এসে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার জনতা। আমি অনুরোধ করব আপনারা আগে ধরপাকড় এবং মারধর করা বন্ধ করুন। আপনারা পারবেন না, ফেল করবেন। জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না, ফেল করবেন। আমি আপনাদের অনুরোধ করছি, প্লিজ স্টপ অ্যাট্রোসিটি। বাকিটা we all are law abide people. আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এই আন্দোলন একদিনের নয়, আন্দোলন কন্টিনিউ হবে, আরো কর্মসূচি নেওয়া হবে এবং মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে আমরা বাধ্য করব। এবং পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হোক আমরা চাই। আমরা এই মুহূর্তে পুলিশকে বলবো সংযত আচরণ করুন। আপনাদের হাতে আর কিছু নেই, পুরোটাই জনগণের হাতে। জনগণ বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অনুরোধ করব যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেকে ইনজোর্ড হয়েছে। আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মেডিকেলের অ্যারেঞ্জমেন্ট করেছি, পাঁচ ছ জনকে ভর্তিও করতে হয়েছে। আমরা সাধারণ পুলিশ কর্মীরাও কারো কারো চোট লেগে থাকতে পারে। আমি বলবো যে পুলিশ বিশেষ করে হেস্টিংসের কাছে যেটা করছেন বন্ধ করুন। এই আন্দোলন একটি সফল আন্দোলন। আমি চাইবো আর যাতে কারো ক্ষয়ক্ষতি না হয়। পুলিশ যদি সংযত হয়, আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতিও কর্মসূচি ঘোষণা করবেন। আমি নিজেও মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে অসহযোগের কথা বলব যে সরকারকে সর্বাত্মকভাবে এই রাজ্যে অসহযোগ করুন, প্রয়োজন হলে ইলেকট্রিক বিল, ট্যাক্সের বিল কিচ্ছু দেবেন না যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে। এবং আমি মনে করি এ জিনিস থামার নয়। মমতা ব্যানার্জি তার অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু আমি মনে করি তিনি মানুষের পালস বুঝতে পারছেন। তিনি এতদিন ধরে পলিটিক্স করেন, এতদিন এমপি হয়েছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি মানুষের পালস তার ভাইপো না বুঝতে পারে, তিনি বুঝতে পারছেন। Please honourable chief minister, quit, step down, peacefully resign করুন।
আপনি দুটো ইম্পর্টেন্ট।
আমি পুলিশকে আপনাদের মাধ্যমে বলছি, মুখ্যমন্ত্রী যদি চ্যানেল দেখছেন, আপনাকেও বলছি, আপনি ডিজিকে সিপিকে বলুন, প্লিজ রেস্ট্রেন your police.
পুলিশ ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেত। আমি আগেও বলেছিলাম, আমার কথাকে মিসকোট করেছে তৃণমূল। আমি বলেছিলাম এই আন্দোলনের এত বড় উচ্চতা আছে, এত বড় ব্যাপ্তি আছে, এই আন্দোলন থামাতে গেলে একটা কিছু যদি ঘটে যায় স্টেট গভর্নমেন্টকে পুরো রেসপন্সিবিলিটি নিতে হবে। এটা আমি অপোজিশন লিডার হিসেবে আমার সতর্ক করা এবং পরামর্শ দেওয়া এবং যেটা গ্রাউন্ড রিয়েলিটি জানিয়ে দেওয়া উচিত, তাই বলেছিলাম। আপনারা কন্ট্রোল করতে পারছেন না। সাঁতরাগাছি হিমসেলফ আমি কন্ট্রোল করেছি, আমি আপনাকে বলছি, আমি মবকে কন্ট্রোল করেছি, কারণ একদিকে পঁচিশ জন আন্দোলনকারী ইনজোর্ড হয়ে গেছে, উল্টো দিকে নিচের তলায় বেশ কিছু পুলিশ কর্মী ইনজোর্ড হয়ে গেছে। তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। এক একটা পুলিশ কর্মী কুড়ি হাজার টাকা করে বেতন কম পায়, আমাদের পুরো সিম্প্যাথি তাদের উপরে আছে। নিচের তলার পুলিশ কর্মী বা কমন পিপুল তারা সাফার করুক, এটা আমরা চাই না।
দু হাজার।
সমস্ত ধর্ষক, গুন্ডা, দুর্নীতিগ্রস্ত লোকদের পরিষ্কার করা উচিত। করার পরে জনগণ ঠিক করবে কাদের হাতে দেবে। Congress tested and rejected, C P M tested and rejected, T M C also tested. The Bengal people will decide এরপরে কাকে তারা দেয়। এই দু হাজার ছয় সালে পঁচিশে সেপ্টেম্বর মমতা ব্যানার্জিকে সিঙ্গুরে বিডিও অফিস থেকে টেনে হিঁচড়ে টানতে টানতে বের করেছিল। সেদিন যেমন মনীষ আমাকে টেনে টেনে গাড়িতে তুলছিল সল্টলেকে, ঠিক একইভাবে সুপ্রতিম মমতা ব্যানার্জি ভুলে যেতে পারে, সেদিন যারা আন্দোলনে ছিল তারা কেউ ভুলে যাবে না সুপ্রতিম সরকার।